নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep কিচেন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে শিমের চচ্চড়ি রেসিপি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, শিম চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে শিম নিয়েছি। যেহেতু শীতকাল, বাজারে বিভিন্ন ধরনের শিম পাওয়া যায়। আপনারা শিমের এই রেসিপিটা বিভিন্ন ধরনের শিম দিয়ে করতে পারেন। তবে শিম চচ্চড়ি বানানোর জন্য এই শিম দিয়ে বানালে খেতে দারুণ লাগে। এবারে আমি শিমগুলো কেটে নেব। শিমগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। শিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নেব। আধখানা নারকেল নিয়েছি, এবার আমি নারকেল কুড়িয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো কালো সর্ষে নিয়েছি, তবে আপনারা চাইলে হলুদ সর্ষে দিয়েও এই রেসিপিটা করতে পারেন। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, যাতে সর্ষে বাটাগুলো তেতো না লাগে। এবারে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর লবণ একসাথে বেটে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাগুলো বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি কেটে ধুয়ে রাখা শিমগুলো কড়াইতে দিয়ে দেব।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। শিমগুলো এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। শিমগুলো আমি এক মিনিট হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি শিমগুলো তুলে নেব। কড়াইতে আমি আরও অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে আমি সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে এবং লবণ দিয়ে যে মশলাটি বেটে রেখেছিলাম এবারে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, এখানে একটি কথা মনে রাখতে হবে যে মশলা বাটার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম এবং শিমগুলো ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখানে বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। শিমগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব যাতে শিমগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে যায়। মশলা বাটার জলটা দিয়ে দেব। আরও অল্প পরিমাণে জল আমি দিয়ে দেব। এবারে আমি চেক করে নেব শিমগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। শিমগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এবারে আমি নারকেল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়া দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই অল্প পরিমাণে চিনি দিয়ে দেবেন।
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।